কবিতার শিরোনাম তুমি বাবে এটি ধুনিয়া কবিতা কবি শেওয়ালি পাঠ মন্টু কলিতা তুমি তুমি মোর বাবে এটি ধুনিয়া কবিতা দুপুরের রোদ কেটেকীর বিননি মাছ নিশার হুহুরি বতাহত কবিতা এটি উড়ি ফুড়ে তুমি তা তুমি তা এজার ফুল শারী কৃষ্ণ কৃষ্ণচূড়াব র লাগিচয়া বাতরা জাকর তুমি হালধিয়া সোনারুজোপা তোমার উঠত মোর হাহিত বেদনা হল। কবিতা এটি হয়ে অহা দীঘল বাট চাই সাই মূর দিয়া কবিতা এটি উপধে হেlineEditে কোপু পাখি নাসনির খোপা কাকিনি তমল জুপা বিরহত কাটর এনে লাগি জিন তাতে তুমি তুমি এটি ছוניয়া কবিতা ডাপনুর পিছফালে তুমি আসা পানি বটাহত বড়খন জোনাক ভিড় হত সতালত আই সাধুকোার রাজকুমারজন ববসা বন বকুল মালাধারী তোমার নাম হেজার উজাগরি নিশার সাধুকোাটি কবিতা এটি হয়ে শিয়াল উড় মায় কবিতাটি মোর বাবে তুমি ধুনিয়াতে এটি কবিতা বিচ্ছেদ মোৰ অভিমানো আনকি দেখিবলৈ মন নোযোৱা সময়তো তুমি এটি ধুনীয়া কবিতা তুমি এটি ধুনীয়া কবিতা মোৰ সেউজীয়া আচলত ধন্যবাদ